আসসালামু আলাইকুম, আমি সাদমান ফাহিম, এডুকেশন কনসালটেন্ট, StuAdvice। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই আধুনিক এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি ইউনিভার্সিটি Buckinghamshire New ইউনিভার্সিটির April 2026 ইনটেকের কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এই ইউনিভার্সিটিতে রয়েছে affordable tuition fee, industry focus program এবং হাই গ্র্যাজুয়েট এমপ্লয়াবিলিটি রেট। আপনি যদি April 2026 ইনটেকে পোস্ট গ্র্যাজুয়েট করার কথা ভাবছেন, তাহলে এই ইউনিভার্সিটি হতে পারে আপনার পছন্দের মধ্যে একটি। April 2026 ইনটেকে কিছু পোস্ট গ্র্যাজুয়েট কোর্স রয়েছে। সেই কোর্সগুলো হলো MSc International Business Management, MBA, MSc Accounting and Finance, MSc Computer Cyber Security, MSc Project Management। এছাড়াও আরও অনেক কোর্স রয়েছে। April 2026 ইনটেকে যারা ভর্তি হবেন, তাদের জন্য টিউশন ফি হচ্ছে 15,500 পাউন্ড এবং ইন্টারন্যাশনাল স্কলারশিপের একটি সুযোগ রয়েছে, যা 3000 পাউন্ড। পোস্ট গ্রাজুয়েটে ভর্তির যে রিকোয়ারমেন্ট তা হলো আপনার মিনিমাম ব্যাচেলর ডিগ্রি প্রয়োজন 2.2 CGPA, English requirement IELTS 6.0, no band less 5.5।
2.7।
এই ইউনিভার্সিটির কিছু কোর্সে এমওআই অ্যাকসেপ্ট হয়ে থাকে। ক্যাস ডেডলাইন সাধারণত জানুয়ারি এবং ফেব্রুয়ারি হয়ে থাকে, তাই এখনই দেরি না করে অ্যাপ্লাই করে নিন আপনার পছন্দের এই ইউনিভার্সিটিতে। আমরা StuAdvice কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? 100% free application support, university and program selection guidance, SOP ও সিভিতে আমরা সহায়তা করি। তাছাড়া মক ক্যাস ইন্টারভিউ নিয়ে থাকি এবং পোস্ট অ্যারাইভাল গাইডেন্সও আমরা দিয়ে থাকি এবং আমাদেরকে আপনাদের থেকে কোনো সার্ভিস চার্জ দিতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন থেকে নিয়ে পোস্ট অ্যারাইভাল পর্যন্ত সকল সেবা আমরা দিব কোনো সার্ভিস চার্জ ছাড়াই। তাই আপনি যদি April 2026 ইনটেকে Buckinghamshire New ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে ইচ্ছুক, তাহলে আজই StuAdvice-এর সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।